ইহুদি নেতা ওমর বিন বলছে, ওমর, তোমাদের নবী আমাদেরকে খয়বরে থাকার জন্য অনুমতি দিয়েছিল, তুমি কেন আমাদের বহিষ্কার করছো? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ওহে আল্লাহর দুশমন, সেদিনের খয়বর থেকে তোদেরকে বহিষ্কার করা হবে এবং তোদেরকে নিয়ে তোদের উট এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, যেতে যেতে তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। আজকে সেদিন এসেছে, তোরা কোথায় যাবি যা। যে হিন্দুরা কাল পর্যন্ত মুসলিমদের গরুর পেশাব পান করে নেওয়া, সেই হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে যাচ্ছে। আমি দেওবন্দে পড়েছি, বাবরি মসজিদ শহীদ করার ঠিক আগ মুহূর্তে উনিশশো নব্বই একানব্বইতে আমি ইন্ডিয়াতে ছিলাম। সেই সময় তাদের একটা স্লোগান ছিল, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, गो हमारी माता है तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे पाकिस्तान। আর তারা বাস্তবেই অনেক মুসলিমদেরকে হত্যা করেছে। গরু জবাই করার অপরাধে অনেক মুসলিমদেরকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করেছে। তাদের সাহস এ পর্যন্ত বেড়ে গেছে। আজকে আঠারো কোটি মুসলিমদের জনপদ ভাইকে দিনে দুপুরে পিটিয়ে আর কুপিয়ে হত্যা করতে সাহস করেছে। কোত্থেকে এলো এত সাহস? ধৈর্য ধরে বসবেন, একজন লোক যাবেন না। আমি দীর্ঘ এগারো বছর ষোলো দিন কারাগারে বসেছিলাম। সম্পূর্ণ নির্জন বাসে রাখা হয়েছে। এর মধ্যে প্রথম প্রায় সাত মাস আমার পায়ে জেলখানায় ডান্ডা বেড়ি পরিয়ে রাখা হয়েছিল, পা অচল হয়ে গেছে। সুতরাং অনেক জরুরি কথা আছে। ও আমার ভাইয়েরা, কোরআনকে জিজ্ঞেস করো, আল্লাহ নিজে বলেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, আমি তোমার কাছে কিতাব নাযিল করেছি এজন্য যাতে করে এই কিতাবের মাধ্যমে তুমি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবে। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের আদালতে কোরআনের বিচার ফয়সালা চলে কিনা? কিসের লা ইলাহা হলো? কোরআন সম্পর্কে আল্লাহ নিজে বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুয যালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর নাযিলকৃত বিধান দিয়ে বিচার ফয়সালা করে না তারাই কাফের, তারাই জালেম, তারাই ফাসিক। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের সংসদে আদালতে আল্লাহর আইন আছে কিনা? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে একজন লোক সুন্দরী মেয়ে একটা পাইছে, ধরে নিয়ে আসছে। কাজ শুরু করেন না। আমি জিজ্ঞেস করতে চাই, কোরআনের কণ্ঠরোধ করে কোরআনের মুফাসসিরদেরকে জেলে ঢুকিয়ে মাইকে কোরআন মাহফিলের মাহফিলগুলো বন্ধ করে দিয়ে, মসজিদের মেম্বারে বসে খতিব সাহেবের খুতবা বন্ধ করে দিয়ে যারা তাহাজ্জুদের গল্প করে আর কোরআন পড়ার গল্প করে, আমার জাতি তোমাদের জিজ্ঞেস করতে চায়, তারা মুসলমান না কাফের? আল্লাহর আইন বাতিল করে যারা বিকল্প আইন তৈরি করে তারা মুসলমান না কাফের? কোরআনের পরিষ্কার দলিল সূরা নিসার ওলামায়ে কেরামদেরকে যে জেলখানায় ঢুকিয়েছে তাকে আমি বক্তব্য রেকর্ড করে দিব না, তাকে বাংলায় থাকতে দিব না। পালিয়েছে। ক্ষমতার মালিক কে? আবার শোনা যায় চট করে নাকি ঢুকে পড়বে। আমরা বলি চট করে ঢুকো, তাড়াতাড়ি আসো। কারণ বিডিআর বিদ্রোহের নামে যে সেনা অফিসারদের হত্যা করেছ তার বিচার করে তোমাকে ফাঁসির কাছে ঝুলাবার জন্য অপেক্ষায় রয়েছি। তুমি শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে হত্যা করেছ, রাতের বেলা লাশ গুম করেছ, চট করে আসো, তোমার বিচার করে ফাঁসির মঞ্চে ঝুলাবার জন্য এদেশের তৌহিদি জনতা সজাগ রয়েছে। তুমি বারবার নাটক করেছ, তোমাকে হত্যা করার চেষ্টা করছে, তুমি তো মরো না। মরবে কি করে? প্ল্যান করে করে হত্যা করা হয়েছে। তার দলের লোকদের পর্যন্ত সে ছাড়ে নাই।
যখনই দেখেছে তার দলে কেউ একটু শক্তিশালী হচ্ছে, কর্মীরা তাকে সম্মান করছে, আইভি রহমান সহ আরো কয়েকজন, তাদের হত্যার প্ল্যান করলো। সেজন্য একুশে আগস্টের গ্রেনেড হামলার মঞ্চায়ন করা হলো, আইভি রহমানকে মারা হলো, আরো কতজনকে হত্যা করা হলো, আর নিজে একটা প্রশ্ন কিছু হলো না। জেনে রাখো, চট করে আসো, একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলায় তোমার বিচার করে তোমাকে ফাঁসির মঞ্চে দাঁড় করাবার জন্য এদেশের তৌহিদি জনতা ঐক্যবদ্ধ রয়েছে। ভাইরা আমার, যদি ওই মূর্তি পূজকদেরকে জিজ্ঞেস করো কে আসমান থেকে পানি বর্ষণ করে, সেই পানির মাধ্যমে, বৃষ্টির পানির মাধ্যমে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া মৃত জমিনকে আবার তরুতাজা করে জীবিত করে ফসল উৎপন্ন করার যোগ্যতা দান করেন কে? লায়াকুলুন্নাল্লাহ। ওই মক্কার কাফেররা বলবে এসব করে কে? তাহলে শেখ হাসিনার আকীদার চেয়ে মক্কার কাফেরদের আকীদা ভালো ছিল কিনা? এবারে বলবেন তাহলে ওরা কাফের কেন? ওরা যদি আল্লাহই মানবে তাহলে কাফের কেন? এই মুসলমান এইটাই তো বোঝো না, সমস্যা তো এই জায়গাতে। ওরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করতো, বলবেন যে ওরা মূর্তি পূজা করতো, আমরা তো মূর্তি পূজা করি না, এই একটা পার্থক্য আছে, ঠিক কিনা? কিন্তু আমি তোমাদেরকে দেখাবো ওরা যেই কারণে মূর্তি পূজা করত সেটা মূর্তিকে আল্লাহ মনে করত না। কোরআনের সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তিন নম্বরে বলা হয়েছে, ওয়ায়াকুলুনা মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এই দেব দেবী আর মূর্তিদের পূজা করি, মূর্তিদেরকে আল্লাহ হিসেবে নয়, আল্লাহ মানি না, বরং এজন্য পূজা করি এগুলো আল্লাহওয়ালাদের মূর্তি, এরা আমাদের ধর্মের বুজুর্গ।